স্ত্রীর পাঁচটি ভুলের কারণে স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যায়, স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা কমে যায়। অনেক স্ত্রীরা আমাদের কাছে অভিযোগ করেন, স্বামী আমাকে ভালোবাসে না, আগে ভালোবাসতো এখন আমাকে ভালোবাসে না। এই ভালো না বাসার কিছু কারণ রয়েছে যে ভুলগুলো স্ত্রীরা করে থাকে। এই জন্য স্ত্রীদেরকে সাবধান হতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে মধুর সম্পর্ক, এই সম্পর্ক নষ্ট করে দেয় শয়তান। শয়তান স্বামী স্ত্রীর বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করার জন্য শয়তান সবচেয়ে বেশি খুশি হয় এবং তারা ওত পেতে বসে থাকে। এজন্য স্ত্রীরা এই পাঁচটি ভুল কাজ কখনো করবেন না। আজকে থেকে আল্লাহকে কমিটমেন্ট দিবেন যে এই পাঁচটি কাজ কখনো করবেন না। এই পাঁচটি কাজ করলে স্বামী স্ত্রীর ভিতরে আস্তে আস্তে দূরত্ব বেড়ে যাবে এবং স্ত্রীর প্রতি স্বামীর অ্যাট্রাকশন কমে যাবে, আকর্ষণ কমে যাবে, ভালোবাসা কমে যাবে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে স্ত্রীরা স্বামীর মুখে মুখে তর্ক করে। স্ত্রী যেই স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করে, আস্তে আস্তে করে স্বামী সেই স্ত্রীর প্রতি আকর্ষণ কমিয়ে দেয়, ভালোবাসা কমিয়ে দেয়, তার প্রতি ভালোবাসা অটোমেটিক কমে যায়। এজন্য স্বামীর মুখে মুখে তর্ক করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন স্বামীর সম্মান কতটুকু। স্ত্রীর জন্য আল্লাহকে সেজদা দেওয়া ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়া জায়েজ নাই। যদি জায়েজ থাকতো একমাত্র স্ত্রী তার স্বামীকে সেজদা দিতে পারত। যেহেতু জায়েজ নাই, স্বামীকে সেজদা দেওয়া যাবে না। কতটা গুরুত্বপূর্ণ কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন যে যদি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা জায়েজ থাকতো তাহলে স্ত্রী তার স্বামীকে সম্মানসূচক সেজদা করতে পারতো। এজন্য স্বামীকে রেসপেক্ট করবেন, শ্রদ্ধা করবেন, স্বামীকে ভালোবাসবেন, স্বামীর মুখে মুখে তর্ক করবেন না। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার যে ভুল সেটা হচ্ছে স্বামীকে অবহেলা করা, স্বামীকে ক্রিটিসাইজ করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, স্বামীকে অপমান করা। একজন স্ত্রীর দায়িত্ব হচ্ছে স্বামীকে সব জায়গায় সম্মানিত করবে, স্বামীর কথা কারো কাছে বলবে না, স্বামীকে অবহেলা করবে না, স্বামীকে অপমানিত করবে না। যে সকল স্ত্রীরা স্বামীকে অবহেলা করে, স্বামীকে দাম দেয় না, স্বামীকে মূল্যায়ন করে না, ওই সকল স্ত্রীর প্রতি স্বামীদের ভালোবাসা কমে যায়, তাদের প্রতি অ্যাট্রাকশন কমে যায়, তাদের প্রতি আস্তে আস্তে দূরত্ব সৃষ্টি হয়ে যায়। এজন্য দুই নাম্বার হচ্ছে স্বামীকে কখনো অবহেলা করবেন না। তিন নাম্বার হচ্ছে স্বামীর সাথে অন্য পুরুষের সাথে তুলনা করবেন না। অনেক স্ত্রী আছে এই ভয়াবহ অপরাধটা করে থাকে, তারা স্বামীর সাথে অন্য পুরুষের তুলনা করে। এটা কখনো করবেন না। আপনার স্বামী হচ্ছে আপনার শ্রেষ্ঠ স্বামী, এটা আপনি চিন্তা করবেন। কখনো বলবেন না যে অমুক পুরুষ এই করছে তুমি এটা করতে পারো না কেন, অমুক পুরুষ এটা করছে তুমি করতে পারো না কেন। স্বামীর সাথে কখনো কোনো পুরুষকে কম্পেয়ার করবেন না, তুলনা করবেন না, তাহলে স্বামীর মনটা ভেঙে যাবে। আপনার জন্য আল্লাহ তাআলা ওই স্বামীকেই রেখেছেন, এজন্য আপনি তার স্ত্রী হয়েছেন। স্ত্রী হওয়ার পরে সেই স্বামীকে আপনি অন্য কোনো পুরুষের সাথে তুলনা করছেন, এটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন। এজন্য স্বামীর সাথে কখনো অন্য কোনো পুরুষের তুলনা করবেন না, তাহলে স্বামীর মন ভেঙে যাবে, আস্তে আস্তে আপনার প্রতি অ্যাট্রাকশন কমে যাবে, দূরত্ব বেড়ে যাবে। এবং চার নাম্বার হচ্ছে স্বামীর হালাল আদেশ না মানা। অনেক স্ত্রী আছে স্বামীর কোনো কথাই শোনে না, স্বামী একটা কথা বললে উল্টা দশটা কথা শোনায়। স্বামী এক গ্লাস পানি চাইছে আর স্ত্রী বলে তুমি এনে খাইতে পারো না।
খবরদার, এটা কখনো করবেন না। আপনার স্বামীকে আপনি মূল্যায়ন করবেন। আপনার স্বামীকে যদি এই হালাল আদেশগুলো আপনি না শুনেন, আপনার স্বামী বলছে নামাজ পড়তে, আপনি নামাজ পড়েন না। আপনার স্বামী বলছে পর্দা করতে, আপনি পর্দা করেন না। আপনার স্বামী বলছে অমুক পুরুষের সাথে কথা বলা যাবে না, সো আপনার স্বামীর কথা আপনাকে শুনতে হবে। এই হালাল কথা যদি আপনি না শুনেন, স্বামীর আদেশ যদি আপনি না মানেন, তাহলে তো আপনার কপালে অবশ্যই দুঃখ থাকবে। এজন্য স্বামীর কথা মতো চলবেন, স্বামী যেটা বলে হালাল কথাগুলো সেটা শোনার চেষ্টা করবেন। পাঁচ নাম্বার হচ্ছে স্বামীর পরিবারকে, পরিবারের সাথে খারাপ আচরণ করা। স্বামীর বাবা, মা, ভাই, বোন, তাদের পরিবারের সাথে যারা পরিবার আছে, পরিবারের সাথে খারাপ আচরণ করলে আস্তে আস্তে করে ওই স্বামীর ভালোবাসা আপনার প্রতি কমে যাবে। এই জন্য এই পাঁচটি ভুল আজকে থেকে করবেন না, তাহলে দেখবেন আস্তে আস্তে সংসারে সুখ আসবে, শান্তি আসবে।